ছিয়াশি নম্বর সূরা তারিক মক্কায় অবতীর্ণ হয়েছিল। আয়াত সতেরো, রুকু এক। শুরু করি আল্লাহর নাম আমি নিয়ে, দয়া করে যান যিনি করুণা দেখিয়ে। রুকু এক। আকাশের কসম আরো যাহা রয়ে যায়, নিজেকে প্রকাশ করে রাতের বেলায়। তুমি কি জানো ওই নিশাচারী কারা? ওরা হলো জ্বলন্ত আকাশের তারা। এমন কোথায়ও কেহ নাই কোনো লোক, যাহার উপরে নাই তত্ত্বাবধায়ক। সুতরাং ভাবনা করা উচিত মানুষের, কি বস্তু হতে তার সৃষ্টি কিসের। এমন ভাবে সৃষ্টি করা হয়েছে তাকে, নিঃসৃত পানি এক যাহা ধাবিত থাকে। মেরুদণ্ড ও বক্ষ দেশের মাঝে যাহা রয়, সেখান হতেই তাহা বহির্গত হয়। সক্ষম আল্লাহ তাকে পুনরায় সৃজন, পরীক্ষিত যেদিন হবে বিষয় গোপন। যেদিন রবে না তার কোনো ক্ষমতা, পাইবে না আর কারো কোনো সহায়তা। কসম বৃষ্টি ঝরা ওই আকাশের, বিদীর্ণ হয়ে যাওয়া সেই জমিনের। এ কোরআন মীমাংসাকারী বাণী নিশ্চয়, নিরর্থক যার মাঝে কোনো কিছু নয়। কুচক্র করে যারা ভীষণ প্রকার, সেই রূপ কৌশল নানা রয়েছে আমার। সুতরাং কিছুদিন আরো দাও কাফেরের, সামান্যই কিছুকাল অবকাশ তাদের।